আসসালামু আলাইকুম। আজকে আমরা KRY Premium শপে চলে আসছি। আমাদের সামনে আছে শ্রদ্ধেয় বড় ভাই সোয়াদ ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
সোয়াদ ভাই, আপনার কালেকশনে অনেক প্রোডাক্ট দেখতে পাচ্ছি বক্স সহ। তো আপনি তো প্রত্যেকদিন প্রাইস দেন, আপডেট প্রাইস দেন, আপনার প্রোডাক্ট দেখান। আজকে আমি আপনার কাছ থেকে কিছু ইনফরমেশন জানতে চাই।
অবশ্যই জানান।
আপনি যেহেতু এখানে প্রি ওন ডিভাইস সেল করতেছেন, আচ্ছা প্রি ওন ডিভাইস কাস্টমার যখন মার্কেটে আসবে, কেনার আগে কি কি বিষয়গুলা কাস্টমার চেক করে কিংবা কি কি বিষয়গুলা মাথায় রেখে নেওয়া উচিত বলে আপনি মনে করেন?
জি জি জি
এই বিষয়ে আমাদের কাস্টমারদেরকে সচেতনমূলক একটা পোস্ট করতেছি।
জি জি
আপনি কি কি বিষয় মাথায় রাখা উচিত বলে আপনি মনে করেন, এগুলা আপনি যদি একটু আমাদের সাথে শেয়ার করতেন আজকে ভিডিওতে।
ধন্যবাদ বিপ্লব ভাই আপনাকে, আপনি একটা ভালো প্রশ্ন করছেন। তো কাস্টমার যারা আছে প্রিয়ন ফোনগুলো নিবে, তো প্রথমত দেখবে হচ্ছে ডিসপ্লে ভাই, কারণ এখন হচ্ছে ডিসপ্লে অনেক কিছু থাকে ফোনগুলোতে।
হ্যাঁ, ডিসপ্লে আমরা কিভাবে চেক করব ওটা একটু কাস্টমারদেরকে দেখান।
তো ডিসপ্লে যখন আমি একটা আইফোন টুয়েলভ প্রো নিলাম হাতে, হ্যাঁ আইফোন টুয়েলভ প্রো প্রথমে হচ্ছে আমরা ডিসপ্লেটা চেক করবো ডিসপ্লের মধ্যে টু টোনটা আছে কিনা, হ্যাঁ এবং টু টোনটা থাকলেই ভাই হবে না, টু টোনটা ওয়ার্ক করতে হবে।
হুম হুম
আপনি দেখবেন যে টু টোনটা অন করে যে কালারটা একটু ওয়ার্ম হচ্ছে কিনা, হ্যাঁ তারপর হচ্ছে টু টোনটা অফ করবেন, টু টোনটা অফ করার পরে দেখবেন কালারটা একটু হোয়াইট হচ্ছে কিনা, তার মানে চেক করবেন যে ডিসপ্লেটা অন আছে, মানে হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, জেনুইন আছে।
ওকে,
তারপর দেখবেন বেজেলটা, হ্যাঁ আইফোনের বেজেলটা এতটুকু থাকবে, যদি আপনার এর থেকে বেশি বেজেল হয় তার মনে করবেন জি মডেল ওয়াইজ বেজেলটা একটু ডিফারেন্স হবে।
এটা কি মডেল ওয়াইজ বেজেলটা একটু ডিফারেন্স হবে?
আইফোন ইলেভেনের বেজেল থাকবে আর একটু বড়, আইফোন টুয়েলভের বেজেল থাকবে এরকম, টুয়েলভ প্রোর বেজেল থাকবে এরকম। যদি টুয়েলভ প্রোর বেজেল এর থেকে একটু বড় হয়ে যায়, জি জি দেখুন, জি অবশ্যই, এই যে দেখেন আইফোন টুয়েলভ, এটা হচ্ছে আইফোন টুয়েলভ আর এটা হচ্ছে আইফোন টুয়েলভ প্রো।
অন্য আরেকটা ফোন নিয়ে দেখাবেন, ওই ফোনটার বেজেল কেমন থাকবে একটু যদি ডিফারেন্সটা আমাদেরকে দেখান।
দেখেন আপনি বেজেলটা কিন্তু অলমোস্ট সেম, হ্যাঁ আর হচ্ছে আপনার
এখানে আপনার কালেকশনে আরো কিছু ফোন দেখতে পাচ্ছি, ফোরটিন প্রো ম্যাক্স মেবি কিংবা ফোরটিন প্রো, ওইগুলো যদি একটু নিয়ে দেখান,
জি শিওর, এই দেখেন এটা হচ্ছে একটা আইফোন ফোরটিন প্রো, দেখাচ্ছি আপনাকে।
যদি ব্রাইটনেসটা একটু বাড়ায় দেন তাহলে কাস্টমারের দেখতে সুবিধা হবে, কিংবা যারা আমাদের ভিউয়ার্স আছে তাদের দেখতে সুবিধা হবে।
জি অবশ্যই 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 ভাইয়া,
হ্যাঁ,
দেখেন বেজেলটা কত চিন বেজেল দেখতে পাচ্ছেন?
ওকে,
মডেল যত আপডেট হবে বেজেলটা তত ছোট হয়ে যাবে, মানে চিন হয়ে যাবে। তো এটা হচ্ছে আপনার টুয়েলভ প্রো দেখাচ্ছিলাম আমি, টুয়েলভ প্রো ডিসপ্লে হচ্ছে এভাবে চেক করবেন। তারপর হচ্ছে দেখবেন হচ্ছে ফেস আইডি, হ্যাঁ ফেস আইডি ফোনটাতে আছে কিনা, এই ফেস আইডিতে যাবেন, ফেস আইডিতে যেয়ে সেট আপ ফেস আইডিতে চাপ দিয়ে গেট স্টার্টে চাপ দিয়ে আপনি দেখবেন যে ফেস আইডিটা ওয়ার্ক করে কিনা। তারপর লক করে দেখবেন যে ফেস আইডিটা কাজ করছে কিনা। এরপরে দেখবেন হচ্ছে সাউন্ড কোয়ালিটি, আপনি
এগুলা কি আপনাদের কাছে আসলে কাস্টমার কি এগুলো চেক করে নিতে পারবে?
অবশ্যই কাস্টমার চেক করে নিবে, আপনি যতক্ষণ ইচ্ছা বসে চেক করে নিতে পারবেন। এই সাউন্ড কোয়ালিটি দেখবেন, এরপরে দেখবেন হচ্ছে ওয়াইফাই
সাউন্ড কোয়ালিটিতে আমরা কি কি চেক করতে পারি? দেখা দেখা গেছে আমরা যারা কাস্টমার আসে অনেক সময় সাউন্ড কোয়ালিটি চেক করার পর আপনারা বলেন যে ভাই এটা সাউন্ড প্রবলেম আছে, এরকম আমরা দেখি মার্কেটে, যেহেতু আমরাও মার্কেটে থাকি, দেখি যে মার্কেটে বলা হয় যে এটা এই প্রবলেম ওই প্রবলেম।
সাউন্ড কোয়ালিটি। জি জি
সাউন্ডটা আমরা কিভাবে চেক করলে কাস্টমার বুঝতে পারবে যে এটা না স্পিকারগুলো পারফেক্ট আছে?
প্রথমত প্রথমত যে শপে যাবেন ওই শপে যে ফোনটিতে ওয়াইফাই কানেক্ট করে নেবেন।
হুম,
ওয়াইফাই কানেক্ট করে নেওয়ার পরে ভাই আপনার ফোনে তো আর ইউটিউব থাকবে না, আপনি সাফারিতে যাবেন, ঠিক আছে?
ওকে,
সাফারিতে যে ইউটিউব সার্চ দিবেন, ইউটিউব সার্চ দিয়ে আপনার মন মতন যে গানটা শুনলে আপনি স্যাটিসফাইড হবেন যে এই স্পিকারটা ওকে আছে, সেই গানটা প্লে করবেন। গানটা প্লে করার পরে আপনি উপরে স্পিকার চেক করবেন কানে দিয়ে, নিচের স্পিকার চেক করবেন।
হ্যাঁ ওইটা চাইলে আমরা মেবি ভয়েস মেমো দিয়েও চেক করতে পারি।
হ্যাঁ হ্যাঁ এটাও চেক করতে পারবেন। বাট গানটা দিয়ে শুনলে কি হয়, আপনার মন মতন সাউন্ডটা কি ফিল করা যায় আপনি পাচ্ছেন কি না, ঠিক আছে? এরপরে আমরা হচ্ছে যেটার কথা বলবো সেটা হচ্ছে আপনার ব্যাটারি হেলথ। ব্যাটারি হেলথ হচ্ছে মেইন ইস্যুস।
হুম,
হ্যাঁ, আইফোনের ব্যাটারি হেলথটা হচ্ছে মেইন। তো আইফোনের ব্যাটারি হেলথটা এটাতে দেখতে পাচ্ছেন নাইনটি পার্সেন্ট আছে, ঠিক আছে ভাই?
জি,
তো একটা ফোনে যখন হচ্ছে আপনার ব্যাটারি হেলথ নাইনটি থাকে তখন হচ্ছে আপনার আমরা হচ্ছে একটা প্রথমত যে চেকটা করবো সেই চেকটা হচ্ছে আপনার একসাথে ছয়শো ছবি তুলবো, একসাথে ছয়শো।
কিভাবে তুলবো এটা যদি আমার একটু কাস্টমারদেরকে কিংবা ভিউয়ারদেরকে দেখায় দিতেন।
হ্যাঁ, এইটা হচ্ছে আমি ক্যাম হ্যাঁ ক্যামেরাতে যাওয়ার পরে হচ্ছে আমি এভাবে চাপ দিয়ে ধরে রাখবো, সরি এভাবে চাপ দিয়ে ধরে রাখবো একবারে, তো ছয়শো ছবি তোলা যাবে। তো ছয়শো ছবি তুলে আমি দেখবো যে চার্জটা আমার কতটুকু ড্রেন হচ্ছে আর ফোনটা কতটুকু হিট হচ্ছে। এর মধ্যে বোঝা যায় যে ফোনের ব্যাটারি হেলথটা কিরকম আছে কি নাই বা বুস্টিং কি না। যদি
বুস্টিং, ব্যাটারি বুস্টিং করার চেক করার কি মানে এটাই একমাত্র ওয়ে যে আমি বুঝবো?
এটাই একটা মাত্র ওয়ে। তারপর হচ্ছে আপনার থ্রি টুলসও চেক করা যায়, এছাড়া তো আর কোনো ওয়ে দেখছি না। হ্যাঁ জি, থ্রি টুলসও বুস্টিং চেক করা যায়।
চিউ টুলসেও কি বুস্টিং চেক করা যায়?
কারণ ভাই এখন দেখেন আপনি হচ্ছে আপনার ব্যাটারি হেলথ বাড়িয়ে ফেলতে পারেন, হ্যাঁ চার্জিং টাইম তো আর বাড়াতে পারবেন না, চার্জিং টাইম তো সেটা সেটাই থাকবে। ব্যাটারি হেলথ বাড়াতে পারবেন, চার্জিং টাইম তো আর বাড়াতে পারবেন না। সেই চার্জিং টাইম ধারণা অনুযায়ী আপনি ব্যাটারি হেলথটা বুঝতে পারবেন যে কতটুকু ব্যাটারি হেলথ আছে কি নাই। তো ছয়শো ছবি তুলবো, ছয়শো ছবি তোলার পরে দেখবো যে আপনার ব্যাটারিটা কতটুকু হিট, ফোনটা কতটুকু হিট হয় বা যতটুকু চার্জ ড্রেন হয়। দেখেন বিপ্লব ভাই, আমি ছয়শো ছবি তুলে ফেলছি কিন্তু, হ্যাঁ ফোনের চার্জ ছিল হচ্ছে আপনার উনত্রিশ পার্সেন্ট, ঠিক আছে, উনত্রিশ পার্সেন্ট সাতাইশ পার্সেন্ট, তার মানে হচ্ছে আপনার দুই থেকে যদি তিন পার্সেন্ট কমে ছয়শো ছবি তোলার পরে তাহলে স্বাভাবিক
ওকে, এখন দেখতেছি সাতাশ পার্সেন্ট আছে, তার মানে এটা নর্মাল, এটা বুস্টিং করা না।
নর্মাল। আর যদি পাঁচ থেকে পাঁচ থেকে সাত পার্সেন্টের মতন কমে যায় তাহলে এটা অ্যাবনর্মাল বা ব্যাটারি বুস্টিং করা, ঠিক আছে। তো হচ্ছে আমরা দেখলাম যে ব্যাটারি নাইনটি অনুযায়ী ব্যাটারি যেটা কমছে এটা ঠিক আছে। এর মধ্যে আমি কিন্তু ফুল ব্রাইটনেস দিয়েছি বিপ্লব ভাই, দেখতে পাচ্ছেন?
ওকে, তারপর অনেকে আছে, অনেক সময় দেখা যায় ব্যাকশেলটা, ব্যাকশেলটা কিভাবে আমরা চেক করব, কিভাবে বুঝতে পারবো যে ব্যাকশেল চেঞ্জ কিনা,
জি, এখন হচ্ছে ব্যাকশেল, হ্যাঁ জি ভাই, ব্যাকশেল যদি চেঞ্জ হয় তাহলে আপনি দেখবেন অবশ্যই যে এটার ফিনিশিংটা এরকম আসবে না কখনো। এটার ফিনিশিংটা দেখবেন যে একটু ফাঁকা ফাঁকা থাকবে, প্লাস এই ব্যাকশেলের কালারটাও সেম থাকবে না। আপনি হুম
এটা একটু যদি ঘুরিয়ে যদি আমাদেরকে দেখাইতেন।
এ ভাই আপনি দেখেন, এ দেন টুয়েলভ প্রো তো, এই দেখেন আপনি।
হ্যাঁ হ্যাঁ,
আর আরেকটা জিনিস কি মেন কথা, আপনি যখন ব্যাক ফোনটা ধরবেন আপনি আঙ্গুলে দিয়ে দেখবেন বাজবে, হাতে বাজবে জিনিসটা, হাতে বাজবে, আপনার আঙ্গুলে বাজবে।
মানে ব্যাকশেল চেঞ্জ থাকলে এটা আঙ্গুলে বাজবে।
জি, এটা হচ্ছে মেন কথা।
ওকে,
ব্যাকশেল যেটা চেঞ্জ হবে এটা সেটা আঙ্গুলে বাজবে।
এরপরে হচ্ছে আমি দেখাবো হচ্ছে আপনার ক্যামেরা। ফোনটা যখন চেক করবেন, এটা ক্যামেরাটা হচ্ছে মেন। ক্যামেরাটাতে চেক করে দেখবেন যে ক্যামেরাটা পোর্ট্রেটটা কাজ করে কিনা। একটা হাত দিবেন বা কোনো ফ্রেন্ড থাকলে ফ্রেন্ডকে দাঁড় করাবেন, বা সামনে যে থাকবে তার একটা ফোকাস নেবেন, ফোকাসে দেখবেন পোর্ট্রেটে কাজ করে কিনা। পোর্ট্রেটে টু এক্সে কাজ করলে হবে না, ওয়ান এক্সও চেক করবেন। ওয়ান এক্স চেক করার পরে দেখবেন যে সব কিছু ওকে আছে কিনা, ঠিক আছে? তার মানে হচ্ছে ক্যামেরা আপনার ঠিক আছে। তারপর হচ্ছে আপনার
আবার অনেক সময় আমরা দেখি যে ক্যামেরাতে ডাস্ট পড়লে এটা বোঝা যায় না। আবার অনেক সময় দেখা যায় হোয়াইট আমরা কিছু ছবি তুলতে গেলে কিংবা খুব ক্লোজ কোনো ভিউ নিলে দেখা যায় যে ডাস্ট দেখা যায়, ওইটা একটু কিভাবে চেক করবো, এটা যদি একটু দেখাতেন।
জি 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 ওইটা হচ্ছে চেক করবে হচ্ছে আপনার ক্যামেরাতে গেলে, ক্যামেরাতে যাওয়ার পর হচ্ছে আপনার ব্যাক ক্যামেরাতে যাওয়ার পর কোনো হোয়াইট কিছু নেবেন আপনি, যেমন একটা খাতা বা কোনো একটা টাইলস বা ব্যাকগ্রাউন্ডে হোয়াইট কিছু নিতে হবে আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হোয়াইট কিছু নিলে দেখা যাবে যে কোনো ডাস্ট বা কোনো কিছু আছে কিনা, এটা এক্স্যাক্টলি পরে দেখা যাবে যে ব্যাকগ্রাউন্ডে কোনো প্রবলেম আছে কিনা। এই হলো ভাই, এই তো বিপ্লব ভাই।
এই বিষয়গুলোই চেক করতে হয় ইউজ ফোন কেনার সময়।
জি, এইসব একটা ইউজ ফোন কেনার কেনার ক্ষেত্রে এই ব্যাপারগুলো চেক করলে আলহামদুলিল্লাহ মনে মানা যায় যে একটা ভালো ফোন আমি কিনতে পারবো।
আচ্ছা, বুঝতে পারছি। আর আমাদের আপনার যেহেতু এই সুযোগে আপনার কালেকশনগুলো সম্পর্কে যদি একটু বলেন, কি কি কালেকশন আছে আপনাদের কাছে,
জি, আমাদের কাছে মোটামুটি ভালো কালেকশনই আছে, আমি আপনাকে দেখাই। আমাদের কাছে ভাই আপনার মোটামুটি ভালো কালেকশনই আছে, আমি আপনাকে দেখাই।
বক্স সহ কি কি কালেকশন আছে। এই পাশে কিছু ফোরটিন প্রো ও ফিফটিন প্রো ম্যাক্সও দেখতে পাচ্ছি এখানে, নাইনটি নাইন ব্যাটারি হেলথ।
জি, আমি আপনাকে প্রথমে যেগুলো দেখাবো সেগুলো হচ্ছে আপনার বক্স ছাড়া কিছু প্রোডাক্ট আছে আমাদের কাছে, এগুলো দিয়ে শুরু করি।
আচ্ছা, বক্স বক্স ছাড়া যেগুলো আছে এগুলা কি অথেন্টিক প্রোডাক্ট?
হান্ড্রেড ভাই, আমাদের কাছে যেগুলো আছে সেগুলো সব Singapore থেকে আনা, কারণ আমাদের বস যিনি উনি Singapore থাকে, উনি হচ্ছে সব ইম্পোর্ট করে নিয়ে আসে। তো আমাদের কাছে আইফোন এক্স আছে, দেখেন ভাইয়া।
এক্স এর এগুলা কি ব্যাটারি কি অরিজিনাল আছে এখনো ভাইয়া?
জি, ব্যাটারি অরিজিনাল আছে, আমরা থ্রি টুসে চেক করে দেখাই দিতে পারবো। iPhone X two fifty six G B, সবগুলো ভেরিয়েন্ট, কালার হবে দুইটা, ঠিক আছে? আইফোন এক্স এগুলো প্রাইস দিব হচ্ছে অনলি তেইশ হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি ভাইয়া। এগুলো কিন্তু সব কিছু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আছে, থ্রি টু চেক করে দিতে পারবো। হ্যাঁ, আর ভেরিয়েন্ট থাকবে Singapore ভেরিয়েন্ট,
মানে আপনাদের এখানে যত প্রোডাক্ট আছে সবগুলোই হচ্ছে Singapore ভেরিয়েন্ট, মানে ইন্টারন্যাশনাল গ্লোবাল।
সব সবগুলো হচ্ছে Singapore ভেরিয়েন্ট, ইন্টারন্যাশনাল গ্লোবাল। এরপরে দেখা হচ্ছে আইফোন টুয়েলভ। আইফোন টুয়েলভ দেখেন, একশো আঠাশ G B variant, ninety percent battery health, white colour, এটা হচ্ছে ইন্ডিয়ান ভেরিয়েন্ট। এরপর একটি কাস্টমার থেকে এক্সচেঞ্জ করে রাখছি আমরা, ঠিক আছে?
এইচ এন এ। আচ্ছা আচ্ছা, এটা ব্যাটারি হেলথ কত আছে?
এটা ব্যাটারি হেলথ থাকবে ninety percent, hundred percent authentic. দেখেন ব্যাটারি হেলথ নাইনটি পার্সেন্ট থাকবে, হান্ড্রেড পার্সেন্ট authentic,
আচ্ছা, এখানে hundred percent authentic battery without box.
without box. এগুলো দেখাচ্ছি আপনাকে, আপাতত উইদাউট বক্সই দেখাচ্ছি।
আচ্ছা, ওকে
এটার প্রাইস দিব আজকে অনলি থার্টি এইট থাউজেন্ড, আটত্রিশ হাজার টাকা।
ওকে,
এরপরে দেখা হচ্ছে twelve pro one twenty eight G B এবং টু ফিফটি সিক্স জিবি দুইটাই আমাদের কাছে হবে। টুয়েলভ প্রো আপনার একশো আঠাশ জিবিটার প্রাইস দিব হচ্ছে আপনার ফর্টি নাইন থাউজেন্ড, উনপঞ্চাশ হাজার টাকা, Singapore variant ভাই, জি।
এগুলোর প্রাইস কত দিতেছেন? উনপঞ্চাশ হাজার টাকা। এগুলো কি Singapore variant? আচ্ছা, এগুলোর ব্যাটারি হেলথ যদি একটু দেখাতেন।
এগুলো ব্যাটারি হেলথ হচ্ছে আপনার একটা হচ্ছে নাইনটি পার্সেন্ট ব্যাটারি হেলথ দেখা দিচ্ছে, একটা হচ্ছে নাইনটি পার্সেন্ট, এটা হচ্ছে আপনার এইটি নাইন পার্সেন্ট। ভাইয়া যা আছে ব্যাটারি সব জেনুইন আছে, হ্যাঁ, কোনো কিছু চেঞ্জ করা বা বুস্ট করা নাই, হ্যাঁ, eighty nine.
Eighty nine, okay,
আর দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস দিব হচ্ছে fifty two thousand,
fifty two thousand এবং forty nine thousand.
forty nine thousand. আচ্ছা, আমাদের কাছে একটা প্রোডাক্ট আছে seventy nine percent hundred percent authentic. ভাই বিপ্লব ভাই আপনি তো জানেন আমরা কিন্তু ফোন বুস্ট করি না, ঠিক আছে? যেভাবে আসে সেভাবেই সেল দিই। সিঙ্গাপুর থেকে যেভাবে প্রোডাক্টটা নামে জাস্ট ক্লিন আপ করে ওভাবেই সেল দিয়ে দিই, ঠিক আছে? তো ব্যাটারি থাকবে সেভেন্টি নাইন পার্সেন্ট। এটার প্রাইসটা কত দেওয়া যায় বিপ্লব আপনি আজকে বলেন? Twelve pro one twenty eight G B Singapore variant.
প্রোডাক্টের কন্ডিশনটা আমি একটু কাস্টমারদেরকে কিংবা আমাদের ভিউয়ার্সদেরকে দেখাই। এটার প্রাইস কত দিবেন বলেন?
বলেন ভাই আপনি কত দিব আজকে?
না, আপনিই বলেন যেন কাস্টমার স্যাটিসফাইড হয়।
আপনার ভিউয়ার্সদের জন্য আজকে প্রাইস দিয়ে দিব মাত্র চল্লিশ হাজার টাকা ভাই, অনলি চল্লিশ হাজার টাকা, twelve pro without box, seventy nine percent battery health.
Without box
আচ্ছা, এরপর দেখা হচ্ছে আপনার twelve pro max, iPhone twelve pro max, যেটার চাহিদা অনেক বেশি। Twelve pro max eighty eight percent battery health, eighty nine percent battery health, gold colour, এই কালারটার চাহিদা খুবই বেশি।
two fifty six one twenty eight, okay.
One twenty eight G ভাইয়া, one Twenty eight GB. এই প্রোডাক্টগুলোর প্রাইস দিও মাত্র আজকে ষাট হাজার টাকা, সিঙ্গাপুর ভেরিয়েন্ট মাত্র ষাট হাজার টাকা। এবার চলে আসি ভাই আমাদের বক্স সহ কিছু প্রোডাক্টে, হ্যাঁ।
Video লম্বা হইতেছে।